পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ফোন নিয়ে চলে আসলাম, samsung নতুন একটি phone Samsung Galaxy A zero four E. তো এই ফোনটিতে তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। একটি রয়েছে ব্লু কালার, আরেকটি রয়েছে কপার কালার, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার। তো এই ফোনটি কিন্তু বর্তমানে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আসলে এই ফোনটি সরাসরি অফিসিয়াল samsung এই শোরুম থেকে যদি আপনারা পারচেস করেন আপনারা কি কি ডিসকাউন্ট পাবেন, কতটুকু ডিসকাউন্ট পাবেন এবং এই শোরুম থেকে এই ফোনটি সরাসরি পারচেস করলে কি কি গিফট থাকবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। গ্যালাক্সি এ জিরো ফোনটি, তো এই ফোনটি খুবই চমৎকার, ছোট ডিসপ্লের ভিতরে খুবই চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছেন। Six point five inch I P S L C D প্যানেলের ডিসপ্লে। অফিসিয়াল এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। ফোনটিতে ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা রয়েছে, আর ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে রেজুলেশনটি পাচ্ছেন সাতশো বিশ ইন্টু এক ষোলোশো পিক্সেল। অফিসিয়াল এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। Samsung Galaxy A zero four E এই ফোনটি কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেট সিক্সটি হার্জের পেয়ে যাচ্ছেন। কিন্তু মেন ক্যামেরাতে তেরো মেগাপিক্সেল এবং সাথে রয়েছে আরও টু মেগাপিক্সেল, সাইডে রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। মেন ক্যামেরার তেরো মেগাপিক্সেল যে ক্যামেরাটি রয়েছে এটি কিন্তু টু পয়েন্ট টু অ্যাপাচার এবং কি সাথে টু মেগাপিক্সেল যে ক্যামেরাটি রয়েছে এটি হলো টু পয়েন্ট ফোর অ্যাপাচার এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। মেন ক্যামেরা থেকে আপনি যখন ভিডিও শুট করবেন এটা রেজুলেশন পাবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, যার রেজুলেশন রয়েছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। আর এই ফোনটিতেও ফ্রন্ট ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন, টু পয়েন্ট টু অ্যাপাচার এই ফ্রন্ট ক্যামেরাতে ব্যবহার করা রয়েছে। তিনটি কালার বাজারে লঞ্চ করেছে, একটি হলো ব্লু কালার, আর একটি হলো কপার কালার, আর একটি রয়েছে ব্ল্যাক কালার। তিনটি কালারই এই শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাও আবার ডিসকাউন্ট অফারে পনেরো হাজার ছশো নিরানব্বই টাকার ফোন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। সরাসরি এই ওই শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু আবার গিফট অফার রয়েছে। তিনটি গিফট অফার, যে কোনো একটি বেছে নিতে পারবেন। আর এর সাথেও আরও আরও তিনটি গিফট অফার রয়েছে, টোটাল চারটি গিফট পেয়ে যাবেন। একটি পাবেন গরিলা গ্লাস প্রোটেক্টর, ফ্রন্ট সাইডে rainbow gorilla glass, back protector poly, একটা কাভার। আর আরও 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 গিফটের ভিতর রয়েছে একটি দশ হাজার এমপিয়ার পাওয়ার ব্যাংক অথবা একটি নেক ব্যান্ড। তো পাওয়ার ব্যাংক অথবা নেক ব্যান্ড যে কোনো একটি আপনি চয়েস করে নিতে পারবেন সরাসরি এই শোরুম থেকে যদি আপনি এই ফোনটি এসে পারচেস করেন। ফোনটিতে আপনার ব্যাটারি রয়েছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। তো চমৎকার এই ফোনটিতে চার্জও কিন্তু খুব ভালো থাকবে। আর এইটার ওয়েট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম। কিন্তু ডান সাইডে পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটন এবং উপরে রয়েছে up and down volume button.
তো এই ফোনটির নিচের দিকে রয়েছে three point five M M headphone jack আছে, লাউড স্পিকার এবং টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড। অরিজিনাল বক্সের ভিতর কিন্তু একটি চার্জার পেয়ে যাবেন। আর বাম সাইডে কিন্তু আপনার সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর এই ফোনটি কিন্তু একটা ভেরিয়েন্টই লঞ্চ করেছে, যেটি হলো তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম। তো তিন জিবি র্যামের সাথে কিন্তু আপনার ভার্চুয়াল র্যাম আরও চার জিবি পেয়ে যাবেন। টোটাল সাত জিবি র্যামের সাপোর্ট এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। আর রোম পাচ্ছেন বত্রিশ জিবি, ব্যাটারি রয়েছে পাঁচ হাজার। তো অফিসিয়াল চমৎকার এই ফোনটি রাফ ইউজের জন্য যারা নিতে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাথে তিনটে গিফট, চারটে গিফট অফার সহ। তো যারা যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু চারটি গিফট দেওয়া থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে এই ফোনটি করতে চান তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে একটি Website link দেওয়া থাকবে বা সরাসরি এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি এই শোরুম থেকে যোগাযোগ করে এই ফোনগুলো পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাথে চারটা গিফট সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।